মাল ও মাল শব্দ ছিল مال এর বহু অসংখ্য মাল বেশ সমাজে দুনিয়ায় যত জিনিসকে মাল বলে ঘোষণা মাল শব্দটি খারাপ না মাল শব্দটি খারাপ না আল্লাহ নবী বলেছেন পৃথিবীর সবকিছুর মাল সম্পদের ভিতরে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে নেককার মেয়ে মানুষ এদের আল্লাহ লাভ করার জন্য কয়েকটা গুণ তাদের ভিতরে থাকা মানচনীয় তার এক নম্বরে তার মাথার চুল প্রাপ্ত বয়স্ক হওয়ার পর থেকে মরণ পর্যন্ত তার মাথার আরsoul যেন একটু হেবাজতে থাকে বিশেষ করে বিয়ের পর তো স্বামী ছাড়া তার বাবাকেওsoul দেখা পাওয়া যায় না কথা বুঝতেছ এই একটা যুবতী মেয়েকে তার স্বামী ছাড়া বিশ্বের কারো জন্য তারsoul দেখা যায় না অত সোয়ে এটা বেশি ভালো যারা একটু হেবাজতে থাকে কিয়ামতের দিন সব চাইতে ঝামেলা হবে ইসলামের কা এক একটা চুল যদি সাপ হয়ে আপনার দিকে তেড়ে আসে কক্সবাজারে কয়েকদিন থেকে যা মনে হচ্ছে কত সাপ যে তৈরি হয়েছে আলাদা যাবে আমরা আশা করছি আমাদের মা বোন মা যারা আছে ভাবি যারা আছে তাদেরকে চোলটা হেফাজতে রাখবেন স্বামীর সামনে খুলে রাখেন কোন অসুবিধা নেই স্বামী বাদ দিয়ে পৃথিবীর কারো সামনে চোল এলোমেলো করে ফুলে রাখা মেয়েদের জায়জ নেই এদের নামাজের সময় একটা আলাদা পোশাক কিনে দেবেন খিমার নামে একটা পোশাক বের হয়েছে শুধু মুখমন্ডল হাতের কবজি পায়ের পাতা বাদ দিয়ে পোড়া শরীর ভেঙে যায় নামাজের সময়টুকু এই পোশাকটা দিয়ে অন্তত নামাজ পড়বেন শেষদায় গিয়ে রুকুতে গিয়ে যদি একবার চুল বেরিয়ে যায় আপনার নামাজ শেষ আল্লামা মা বন্ধুদেরকে যে উত্তম সম্পদ বলে ঘোষণা দিয়েছে তাদের উত্তম সম্পদে পরিণত হওয়ার তাও ঠিক দিন স্বামীর মাল স্বামীর সম্পদ স্বামীর সন্তান এগুলো হেবাজত করার দায়িত্ব দেখে শুনে রাখা ইসলামের পক্ষে রাখার দায়িত্ব মেয়েদের আল্লাহ এই দায়িত্ব স্ত্রীদের পালন করে নেকর হওয়ার তৌফিক দিন স্বামী যদি বাইরে থেকে আসে হাসির মুখে কথা বলা শুধু না সে সন্তুষ্ট হয় যে কাজে এরকম কাজ এরকম অঙ্গভঙ্গি তার সামনে করা উচিত স্বামী যেই কাজে খুশি হয় ওই কাজে নিজেও খুশি হওয়া দরকার কালকে শহরে এক হিন্দু পুলিশ অফিসার এসে বলছিল হুজুর কোরআন হাদিস দিয়ে আপনি মা বাবার এই সম্মান কি করে করার আগে বলেন আপনি তো কোরআন হাদিস বিশেষ করেন না তারপরেও তো বাস্তবতায় যা দেখি থানাতে মানুষকে এত কষ্ট করে মানুষ করা হয় তার মা বাবার মাধ্যমে অথচ বড় হওয়ার পরে এদের খোঁজ খবর নেয় না এদের সাথে খারাপ আচরণ করে এদের মায়ের ধর পর্যন্ত করে এই মামলা আমাদের নেওয়া লাগে একটা হিন্দু অফিসারে আফসোস করেছে কালকে আমরা অন্তত মুসলিম যারা আছে যেহেতু ছিয়ানব্বই ভাগ আমরা মুসলিম এই দেশে এমন আচরণ মা বাবার সাথে গর্ব না আসার কারণে আবার থানায় যাওয়া লাগে অথচ আচরণ গুলো করতে আমরা অনেক সময় বাধ্য হই স্ত্রীর কারণে অনেক স্ত্রী স্বামী যেটাই খুশি ওইটাই খুশি হতে পারে না স্বামী খুশি হয় বিয়ের পরে তার মা বাবা তার সাথে থাকবে আর স্ত্রী চায় না কেন ওর পেছনে কাটি মারার জন্য ওর শাশুড়ি আর ওর বোন আছে ওখান থেকে বারবার দেয় তাড়াতাড়ি আলাদা হয়ে যাও আরামে থাকতে পারবা

এদের আগ্রহ দেখে আমার মরে হচ্ছে ওমরকে যেভাবে হেদায়েত দিয়েছো ওদেরকেও তুমি দিয়ে দাও সাওয়াব যদি দিয়ে থাকো কোটি কোটি করে বাড়িয়ে দাও তাই আমাদের দিয়ে সব করে জান্নাতে নিয়ে যাও রবের রওযায় বসিয়ে দাও আর যারা ইমান নিয়ে গুমিয়ে আছে আল্লাহ এদেরকে মাফ করে দাও মা-বাবা যারা হারিয়ে ফেলেছে আল্লাহ ক্ষমা করে দাও মাহফিলের সম্মানিত সভাপতি সহযত অতিথি আজকে এসেছে যাদের এই মা বাবা নেই হাতে চোখের দিকে তাকাও তোমার হাবিব জানিয়েছে কোন সন্তান যদি মায়ের ওই ছোটবেলার কথা মনে করে আর মায়ের কষ্টের কথা বাবার কষ্টের কথা স্মরণ করে যদি এক ফোটা চোখের পানি ফেলতে পারে মহান আল্লাহ কবরে তাদের মাফ করে দেয় রবুল আলমিন

সম্মানিত আমাবন্দদের কেনে কার নারী হওয়ার তৌফিক দাও আমাদের দেশের দায়িত্ব যারা আছে হযরতে নবীর মতো বানিয়ে দাও আগামীতেই মাফেরা কোরআনের দর্নি নিশানায় গুণ করো সুবহানাল্লাহ রব্বিকার রব্বিল আযীয তি আম্মা ইযফুর মরনের সময় আমাদের এই কালেমাটা তুমি দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ *ضحكة <applause> <applause>